দ্বিতীয় প্রশ্ন, বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা। প্রাসঙ্গিক প্রশ্নটার উত্তর দেন।
মিমির সাথে কেমন ছিল?
শাকিব খানের সামনে বুবলিকে চরম অপমান করল মিমি চক্রবর্তী। বুবলিকে চেনেই না মিমি চক্রবর্তী। মিমির কাণ্ড দেখে শাকিব খান কি বলল সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মতামত জানান। ভারতের তুফান সিনেমা মুক্তিকে কেন্দ্র করে গতকালকে ভারতে গিয়েছেন সুপারস্টার শাকিব খান। এদিকে গতকালকে শাকিব খান ভারতে যাওয়ার পর আজকে সেখানে সিনেমাটির মুক্তিকে কেন্দ্র করে সংবাদ সম্মেলন হয়। সংবাদ সম্মেলনে কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী, পরিচালক রায়হান রাফি, সুপারস্টার শাকিব খান সহ এই সিনেমার আরও অনেক কলাকৌশলীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় শাকিব খান বলেন, শুধু একশো কোটি না, আর অল্প কিছুদিনের মধ্যে বাংলা সিনেমা এক হাজার কোটি টাকা ইনকাম করবে। কেজিএফ, পুষ্পার মতো সিনেমা আমরাও বানাতে পারি, এটা দেখবে বিশ্ব। এরপর সংবাদ সম্মেলনের এক পর্যায়ে মূলত এক সাংবাদিক রায়হান রাফিকে প্রশ্ন করেন, বুবলি কি তুফান সিনেমা দেখেছেন, কি রিয়াকশন দিয়েছে? সাংবাদিকের এমন প্রশ্ন শুনেই শাকিব খান মুখ ঘুরিয়ে ফেলেন এবং মিটমিট করে হাসেন। রাফির উত্তর দেওয়ার আগে মিমি বলে ফেলেন, বুবলিকে এই মহিলাকে ঠিক চিনতে পারলাম না। এ সময় একদম রাফির কাছে গিয়ে বুবলি সম্পর্কে জানতে চায় মিমি। ক্যামেরায় এমন দৃশ্য স্পষ্টভাবে ধরা পড়েছে। মিমি চক্রবর্তীর এমন কাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়েছে। এমন দৃশ্য দেখে সবাই বলছে, তবে কি সত্যি সত্যি বুবলিকে চেনে না মিমি চক্রবর্তী? চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের একজন। গত কয়েক মাস আগে প্রথমবারের মতো কলকাতার সিনেমাতেও কাজ করেছে সে। আবার একসময় শাকিব খানের স্ত্রী ছিলেন। এত আলোচনা সমালোচনার পরও বুবলিকে চেনে না মিমি, এ বিষয়টি নিয়ে তুমুল আলোচনা হচ্ছে। এদিকে পুরো অনুষ্ঠানে বেশ ফুরফুরে মেজাজে ছিলেন শাকিব খান এবং মিমি চক্রবর্তী। একে অপরের সাথে করেছেন একের পর এক সব খুনসুটি, একসাথে উড়াদুরা গানে ডান্সও করেছেন।